ঈদ করতেছি, মাটির মতো লাগে, কোনো আনন্দ নাই, কোনো উল্লাস নাই, কারণ মনের আশা আকাঙ্ক্ষা কবুল হইতেছে না, মনের চাওয়াগুলো কোনো ভাবে আশাগুলো পূরণ হইতেছে না, এই জন্য আপনাদের এই অবস্থা লাগে। কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে, আমলিয়তগুলো করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি আজকে থেকে শুরু করেন। আর আমাদের দেওয়া তদবিরগুলো, যেই আমলটা আপনার ভালো লাগবে ওই আমলিয়াতটা আপনি করেন। এবং বশীকরণ করার জন্য একটা মানুষকে মাত্র আপনি পবিত্র কালামুল্লাহ শরীফের একটি বাণী প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি দুই সপ্তাহ থেকে নিয়ে মাত্র তিরিশ দিন এই আমলিয়াতটা, এই তদবিরটা আপনি করে দেখেন, অবশ্যই সে আপনার বশীভূত হয়ে যাবে, আপনার বাধ্যকরণ হয়ে যাবে। এই বিশ্বাসটা নিয়ে, এই আশা আকাঙ্ক্ষা নিয়ে আজকের এই আমলিয়াতের কথাগুলো, ভিডিওটি সম্পূর্ণ দেখেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনার মনের আশা কবুল করবেন। প্রিয় দিনী ভাই বোনেরা, জাদু, মন্ত্র, কুফরি, শিরকি, বেদাতি এগুলো করে তো কোনো লাভ নাই। আজকে বর্তমান সমাজ, বর্তমানের মানুষগুলো জাদুতে লিপ্ত হয়ে যাচ্ছে, কুফরিতে লিপ্ত হয়ে যাচ্ছে, নাফরমানিতে লিপ্ত হয়ে যাচ্ছে। অথচ মহান রব্বুল আলামিন সবকিছু করনেওয়ালা জাত, সবকিছুর ক্ষমতা ওই আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি হাতের মধ্যে। তো আপনি আমি, আল্লাহ বলতেছেন যে আমার ডাকে আসো, আমার কথা শোনো, আমার কাছে প্রার্থনা করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ও বান্দা, আমাকে ডাকো, নামাজ পড়ে পড়ে আমার কাছে সাহায্য প্রার্থনা করো, ধৈর্য ধারণ করো, সবর করো। অনেক মানুষ আপনারা আছেন, বশীকরণ আপনারা আমল করেন, তদবিরগুলো আপনারা করেন নিজে নিজে ভিডিওগুলো দেখে সাত দিন দুই দিন আমল করে আপনারা কমেন্ট বক্সে এসে কমেন্ট করেন, হুজুর আমার মনের আশা তো কবুল হয় না। আহারে ভাই, আপনি ধৈর্য হারা হয়ে গেছেন। ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজ পড়ার জন্য বলা হয়েছে, ইবাদত বন্দেগী করে আল্লাহর কাছে সাহায্য চাওয়ার জন্য বলা হয়েছে। আরেকটা কথা শুনে রাখেন, বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য ধারণ করার মাধ্যমে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সফলতা দান করে থাকেন। তো আপনি এত বড় উদ্দেশ্য হাসিল করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করেছেন, আকুতি মিনতি করেছেন, আল্লাহ চাইলে দুই দিনও দিতে পারেন। আল্লাহ আপনাকে যেভাবে সুন্দর মনে করেন ওইভাবে আপনার মনের আশা কবুল করবেন। কিন্তু আমরা একটা কথা বলে থাকি, প্রত্যেকটা আমলিয়াতের প্রত্যেকটা তদবিরের সময়সীমা কিন্তু আপনাকে বলে দিই আমরা চল্লিশ দিন। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, ধৈর্য হারা হওয়া যাবে না। আমাদের আকাবির, আমাদের পূর্বযুগের ইতিহাসগুলো যদি আপনি ঘেঁটে দেখেন, আপনি দেখবেন তারা কত বড় বড় ধৈর্যের পরীক্ষা দিয়েছেন। এই যে আপনারা কুরবানি আদায় করলেন, কুরবানি পালন করলেন, কত মস্ত বড় এক হুকুম পালন করা হয়েছে জানেন? হযরত ইব্রাহিম আলা নবীন আলাইহি সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা কত বড় ধৈর্যের পরীক্ষা নিছেন, কত বড় মনের পরীক্ষা নিছেন। আজকে আমরা এই কুরবানি নিয়ে লটারি করি, প্রতিযোগিতা করি। আজকে যদি বলা হইতো প্রত্যেক ঘর থেকে একটা করে ছেলে সন্তান কুরবানি দেওয়া হোক, তখন দেখা যাইতো আপনার প্রতিযোগিতা কোথায় যায়, তখন দেখা যাইতো আপনার গরিমা, আপনার আমিত্ব কোথায়। ভাই, ধৈর্য ধরতে হবে আমাদের। এই সমস্ত আমলিয়াতের ভিডিওগুলো দেখে আপনারা আমল করতে থাকেন, একদিন, দুই দিন, তিন দিন লাগাতার, তিরিশ দিন, চল্লিশ দিন লাগাতার করবেন। আপনার মনের আশা সাত দিনে হইতে পারে পূরণ, চোদ্দ দিনে পূরণ হইতে পারে, সর্বোচ্চ সময়সীমা চল্লিশ দিন। আমাদেরকে তো অনেক ভাই ও বোনেরা ফোন দিয়ে বলেন যে দুই সপ্তাহ পরে, তিন সপ্তাহ পরে, এক মাস, দুই মাস পরে। অনেক প্রবাসী ভাইয়েরাও আমাদেরকে বলে থাকেন ফোন দিয়া যে হুজুর আল্লাহ তাআলা কবুল করছেন, দোয়া করবেন ইনশাআল্লাহ, ভবিষ্যতে যেন আমার মনের আশা কবুল থাকে, আল্লাহ যেন সবসময় আমাকে এইভাবে রাখেন। তো ভাই, ধৈর্য হারা হইলে চলবে না। আজকে আপনাদেরকে বলবো খুবই গুরুত্বপূর্ণ সূরাতুল ইয়াসিন থেকে একটা কার্যকরী একটি আমলিয়াতের কথা বলবো, যেটার উপরে আমল করলে একটা মানুষ আপনার বাধ্যতায় পরিণত হবে। আপনি যা বলবেন তাই শুনবে। আপনি যদি জায়েজ তরিকায় তাকে কোনো কিছু কথা বলেন, সে আপনার কথাগুলো মানতে বাধ্য হবে। এই আশা, এই প্রত্যাশা রেখে আজকে আপনাদের মাঝে উপস্থাপন করতে চাচ্ছি পবিত্র মহাগ্রন্থ আল কোরআন থেকে একটা তদবির ইনশাআল্লাহ। আপনি বিশ্বাস রেখে আমলিয়াতগুলো করবেন, আল্লাহ অবশ্যই আপনার মনের আশা কবুল করবেন। অনেক সময় দেখা যায় মানুষ অতিষ্ঠ হয়ে যান, আপনারা কি করবেন না করবেন, কোথায় যাবেন। অনেক মানুষ তো শিরকের মধ্যে লিপ্ত হয়ে যান, কুফরে লিপ্ত হয়ে যান, দরকার নাই এই সমস্ত বিষয়গুলো করে আপনার ইমানকে নষ্ট করার কোনো দরকার নাই, এতে কোনো লাভ হয় না, শুধু আফসোস আর আফসোস, হাতে করা সুন্দর ইমানটাকে আপনি নষ্ট করে দিলেন। এই জন্য ভাই, আমাদের এই তদবিরগুলো যদি আপনি করতে চান, আজকে থেকে নিয়ত করেন, পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করেন। আল্লাহ তাআলা আপনাকে বিপদ দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই বিপদ থেকে আপনাকে উদ্ধার করার মালিক। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা আগুনের মধ্যে ফালাইছেন, এই আগুন তাকে কিছুই করতে পারে নাই। আপনি যদি যন্ত্রণার মধ্যে বুকে থাকেন, আপনি যদি কষ্টের মধ্যে থাকেন, এই কষ্ট লাঘব করার মালিক কে বলেন? আল্লাহ তাআলা। আপনারা অনেক সময় আমাদেরকে বলে থাকেন যে বুক ভরা কষ্ট, যন্ত্রণা, ঈদ করতেছি মাটির মতো লাগে, কোনো আনন্দ নাই, কোনো উল্লাস নাই, কারণ মনের আশা আকাঙ্ক্ষা কবুল হইতেছে না, মনের চাওয়াগুলো কোনো ভাবে আশাগুলো পূরণ হইতেছে না, এই জন্য আপনাদের এই অবস্থা লাগে। কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে, আমলিয়তগুলো করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি আজকে থেকে শুরু করেন। আর আমাদের দেওয়া তদবিরগুলো, যেই আমলটা আপনার ভালো লাগবে ওই আমলিয়াতটা আপনি করেন, দেখেন আল্লাহ আপনাকে কি করেন। আল্লাহর কাছে চান, চাইতে থাকেন, যে ব্যক্তি আল্লাহর কাছে কোনো কিছু চাবে না, আল্লাহর কাছে প্রার্থনা করবে না, সে আল্লাহর নৈকট্য হাসিল করতে পারবে না। এই জন্য যারা আল্লাহর কাছে বেশি বেশি চায়, প্রার্থনা করে, আল্লাহ অবশ্যই তাদেরকে সর্বদিক থেকে হেফাজত করেন, সর্বদিক থেকে সাহায্য করেন। তা আপনি আমি যদি নাই চাই, আল্লাহর কাছে যদি আমাদের অসুবিধার কথা নাই বলি, তাহলে আমরা পাবো কিভাবে? তো চাওয়ার একটা পদ্ধতি হলো নামাজের মাধ্যমে। ইনশাআল্লাহ ভাই, নামাজের মাধ্যমে চাইতে হবে, ধৈর্য ধরে আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে। দেখবেন আল্লাহ অবশ্যই আপনাকে দান করবে। একদিন, দুই দিন, তিন দিন, ভাই বলতে বলতে তো পানির ফোঁটা পড়তে পড়তে পাথর পর্যন্ত গলে যায়। এই লোহার মতো শক্ত পাথর, তার চাইতে শক্ত পাথর গলে যায়, গর্ত হয়ে যায়। তা আপনি আমি যখন দুইটা চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে চাবো, আল্লাহ অবশ্যই আমাদেরকে দান করবেন। যদি দেখতেছেন যে আপনি যেটা চাইছেন ওইটা হয় না, মনে করবেন ওইটার মধ্যে আপনার বালাই নাই, ওইটার মধ্যে আপনার কোনো কামিয়াবি নাই, ওইটার মধ্যে আপনার কোনো মঙ্গলতা নাই। এই জন্য মহান রব্বে কারীম আপনাকে ওইটা দান করেন নাই। এটার বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে, আখিরাতের মধ্যে, পরকাল জিন্দেগিতে আল্লাহ আপনার জন্য অবশ্যই বড় কিছু রাখবেন, বড় একটা উপহার রাখবেন দুনিয়াতে যদি কবুল না হয়, এই প্রত্যাশা রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্য করেন। যদি আপনার এটা কবুল হয় দুনিয়ার মধ্যে, যদি নাও হয় বুঝবেন আপনার জন্য এটাই ভালো। কারণ আপনি তো আমল করছেন, আপনি তদবির করছেন, আপনার পাওয়ার কথা ছিল, কিন্তু আপনার আশা আকাঙ্ক্ষা যেহেতু পূরণ হয় নাই, মনে করবেন এটার মধ্যে আপনার ভালাই নেই। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, এই বাধ্যকরণ বশীকরণ আমলগুলো করার জন্য যে কথাগুলো বললাম, নামাজের এবং ধৈর্য ধারণ করার শক্তি আপনাকে যোগান দিতে হবে। যদি পারেন তারপরে এই আমলে একটা করবেন। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের পর, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের পরে পবিত্র কালামুল্লাহ শরীফের মহাগ্রন্থ আল কোরআনের একটি সূরা, সূরাতুল ইয়াসিনের একটি মাত্র আয়াত আছে, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। এই আয়াতখানা আপনি স্ক্রিনের মধ্যে দেখে সুন্দর করে, হ্যাঁ, আপনার হাতের কর গুইনা গুইনা পাঁচ ওয়াক্ত নামাজের পরেই আপনাকে একচল্লিশ বার পড়তে হবে। এবং মনে মনে এই চিন্তাধারা রাখবেন যে আমার স্ত্রীকে আল্লাহ আমার বশীভূত করে দাও, আমার স্বামীকে আমার বাধ্যতায় পরিণত করে দাও, আমরা উভয় যেন একসঙ্গে থাকতে পারি। আমি অমুক ছেলেকে পছন্দ করেছিলাম, অমুক মেয়েকে পছন্দ করেছিলাম, বৈবাহিক জীবনে আবদ্ধ হইতে চাই, আল্লাহ মনের আশা কবুল করেন, সে যেন আমার প্রতি বাধ্য থাকে, ওই মেয়ে ওই ছেলে যেন আমার প্রতি বাধ্য থাকে। আল্লাহ আমার সন্তানকে তুমি ঠিক করে দাও, আল্লাহ আমার মনের আশা আকাঙ্ক্ষাগুলো তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি আমাকে তোমার প্রিয় পাত্র বানিয়ে নাও। এভাবে আপনি দোয়া করেন। আর সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, এভাবে আয়াতখানা পাঠ করেন। কয়বার পড়তে হবে? একচল্লিশ বার পড়তে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজের পর পরই পড়তে হবে ইনশাআল্লাহ। এই পাঁচ ওয়াক্ত নামাজের পর পর পড়বেন, এক ওয়াক্ত নামাজ যেন কাজা না হয়। লাগাতার তিরিশ থেকে চল্লিশ দিন আমলটা করেন না দেখি, তারপরে বলেন কি হয়। তিরিশ থেকে চল্লিশটা দিন আমল করেন, এতে করে অনেক মানুষ উপকৃত হয়, অনেক মানুষ আলহামদুলিল্লাহ উপকৃত হইতেছেন। আর নিজের আখলাক, নিজের চরিত্রগুলোকে ভালো বানাইতে হবে। আমাদের কথার কারণে আমাদের সম্পর্ক নষ্ট হয়ে যায়, আমাদের রাগের কারণে, ক্রোধের কারণে সম্পর্ক নষ্ট হয়ে যায়। দিনদার ভাই বোনেরা, বর্তমান সমাজে, বর্তমান সময়ে কথা সহ্য হয় না, একজন আরেকজনকে মানানসইভাবে কথা বলেন না, খুবই রাগান্বিত হয়ে যান, খুবই ক্রোধান্বিত হয়ে যান। আপনি পুরুষ, আপনি মহিলা, মুআমালা মুআশারাত যার সঙ্গে, ওঠা বসা যার সঙ্গে, তার সঙ্গে এইভাবে উগ্র ব্যবহারের কারণে দেখা গেছে এই সম্পর্কের মধ্যে ফাটল ধরে যায়, বিচ্ছেদ হয়ে যায়। এই জন্য আপনাকে বলবো, আপনি আল্লাহ রসুলের আদর্শে আদর্শবান হন, রসুলের তরিকায় চলেন, নম্রতা ভদ্রতা আপনার মধ্যে বজায় রেখে চলেন, এই সম্পর্ক মৃত্যু পর্যন্ত ফাটল ধরবে না ইনশাআল্লাহ। দিনদার ভাই বোনেরা, আশা করি কোরআন সুন্নাহ ভিত্তিক আল কোরআনি তদবিরগুলো আপনাদেরকে বুঝাতে পারছি, কোন নিয়মে, কোন অনুসরণে, কিভাবে কোন পন্থা অবলম্বন করতে হবে। যদি ভালো লাগে আমাদের সাথে থাকবেন। নিত্য প্রয়োজনীয় ইসলামিক বিধিবিধান সম্পর্কে জানার জন্য, আরো আমলিয়াতগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। সর্বোপরি এই ভিডিওগুলো ছড়িয়ে দিয়ে সকলকে কোরআন সুন্নাহ থেকে সাহায্য সহযোগিতা নিয়ে চলার তৌফিক দান করেন। আমিন।